Welcome বন্ধুরা, আজ হচ্ছে সাত সাতই আগস্ট বিকেল পাঁচটা বাজে। তো আজ কিন্তু বিকেল সাত আগস্ট বিকেল পাঁচটার সময় কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের জুন মাধ্যমিক সেশনের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো এই মাত্রই আমি তোমাদেরকে লাইভ রেজাল্ট চেক করে দেখিয়ে দিচ্ছি কীভাবে রেজাল্ট চেক করবা। দুটো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট তোমরা দেখতে পারবা। তার জন্য তোমাদেরকে করতে হবে ডাব্লিউবিসি, তোমরা তোমাদের ফোনের স্মার্টফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবা, ওখানে যাওয়ার পর W B C R O S dot A C dot in বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা রবীন্দ্র ওপেন স্কুলিং যে কোনো একটা কিছু লিখবা। লিখে সার্চ করার পর সবার উপরের অপশনটায় ক্লিক করার পর দেখবা এমন একটা পেজ খুলে যাবে। এই পেজটার কিন্তু ডান দিকে এখানে তোমরা দেখতে পারবা যে এই যে এই থ্রি ডট একটা আছে অপশনটা, দাঁড়াও এক সেকেন্ড ধরো, হ্যাঁ এই যে এখানে কিন্তু তোমাদেরকে টাচ করতে হবে। টাচ করার পর একটা দেখো সামনে একটা নতুন একটা পেজ খুলে গেল। এখানে যে রেজাল্ট বলে যে অপশনটা আছে এই রেজাল্ট অপশনটাতে তোমাদের টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। করার পর আর একটা নতুন পেজ খুলে যাবে। দেখো হ্যাঁ নতুন পেজটা কিন্তু খুলে গেল। খুলে যাওয়ার পর দেখো এখানে কিন্তু লেখা আছে ক্লিক here two মাধ্যমিক পরীক্ষা জুন দু হাজার চব্বিশ রেজাল্ট, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এইখানে রেজাল্টটা এইভাবে দেখতে হবে, এখানে টাচ করতে হবে। টাচ করার পর দেখো আবার একটা নতুন পেজ খুলে যাবে। হ্যাঁ নতুন পেজ খুলে যাওয়ার পর দেখো এখানে কিভাবে দেখবা। এখানে হচ্ছে তোমাদের স্টুডেন্ট রেজিস্ট্রেশন আইডি, তোমাদের রেজিস্ট্রেশন কার্ডের আইডি নাম্বারটা এখানে দিতে হবে, আর এখানে স্টুডেন্ট রোল, এখানে রোল নাম্বার দিতে হবে। এই দুটো দেওয়ার পর এখানে যে সার্চ অপশন আছে এখানে সার্চ করতে হবে। করার পর দেখো এইখানে তোমাদের দেখাবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে এখানে, এখানে রোল নাম্বার, এখানে ইনস্টিটিউট কোড, এখানে নাম, এখানে হচ্ছে কোন ডিভিশন পেয়েছো, এখানে রেজাল্ট পাস না ফেল, এখানে হচ্ছে টোটাল মার্কস, আর এখানে হচ্ছে সাবজেক্টের নেম আর থিওরি মার্কসে কত পেয়েছো, সমস্ত কিন্তু কিছু কিন্তু এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে একটা ওয়েবসাইট গেল। আর একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কি করে দেখবে চলো সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ওখানে তোমরা তোমাদের গুগল ব্রাউজারে যাবে, যাওয়ার পর দেখো এখানে এই যে এইটা E X M E T C dot com দু হাজার চব্বিশ রেজাল্ট বা E X M M E T C dot com লিখলেও কিন্তু চলে আসবে। তারপরে উপরের যে একদম অপশনটা আছে ওখানে তোমরা টাচ করবা, করার পর কিন্তু একটা নতুন পেজ খুলে যাবে। দেখো হ্যাঁ অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ নতুন পেজ খুলে গেল। দেখো এখানে কিন্তু সবার ফার্স্টেই এটা দেওয়া আছে, the West Bengal Council of Rabindra Open Schooling, ঠিক আছে। এই যে সাত আট দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা জুন দু হাজার চব্বিশ রেজাল্ট, ঠিক আছে। এইখানে হচ্ছে তোমাদের দেখো রোল নাম্বার দিতে হবে। এই যে এখানে অপশন আছে রোল নাম্বারের ঘরে রোল নাম্বার দিয়ে এখানে হচ্ছে ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। ভিউ রেজাল্টে ক্লিক করলে আগের পেজটা যেমন দেখালাম আগের অপশনটাই ঠিক ওইভাবে তোমাদের ইনস্টিটিউট কোড, রোল নাম্বার, নাম, থিওরি প্র্যাকটিক্যাল কত পেয়েছো, কোন ডিভিশন পেয়েছো, কত মার্কস, কোন সাবজেক্টে কত, সমস্ত কিছু কিন্তু দিয়ে দেবে। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দেবে। অনেক অনেক ধন্যবাদ।